আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার দিন, ছুটির দিন। আজকে আমি একটু মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম বৈশাখী মেলায়। প্রথমে গিয়েই আমরা রাইডে উঠেছি। এটা হলো ট্রেন রাইড। প্রথমে ঢুকেই মেলাতে আমার মেয়ে বায়না ধরেছে যে ট্রেনে উঠবে। মেয়েকে নিয়ে একটু ট্রেনে উঠলাম, এরপর মেলা ঘুরলাম। এটা হচ্ছে আধুনিক দোলনা, আমরা বলি চরকি। এটাও একটা দোলনা। একটু উঠতে চাইলাম মেয়েকে নিয়ে, কিন্তু মেয়ে ভয় পায়, এই দোলনাতে উঠতে চায় না। মানুষজন না থাকায় বেশ কিছু রাইড বন্ধ ছিল। এটা নৌকা, এগুলোতে মেয়ে উঠতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। কি সুন্দর সুন্দর দোলনা, এগুলো বেলকনিতে ঝুলিয়ে রাখা যায়। আমাদের বেলকনিতে সেরকম ঝুলিয়ে রাখার ব্যবস্থা নেই, কিন্তু দেখলাম। এরপর দেখলাম অ্যাকুরিয়াম। অ্যাকুরিয়ামে বাহারি রঙের মাছ, কি চমৎকার দেখতে, কি রং, কি সুন্দর সুন্দর রং মাছের, দেখতেই ভালো লাগছে। ছেলেদের খেলনা, হরেক রকমের খেলনা সহ অনেক জিনিস মেলায় দেখা হলো, যেন শৈশবের স্মৃতি ফিরে পেলাম। মেলা মানেই শৈশব। আফসোস কোম্পানি। এগুলো হচ্ছে কৃত্রিম বানানো ফুল। এগুলো হচ্ছে গ্যাসের বেলুন, গ্যাস দিয়ে ফুলিয়ে রাখা আছে। আর শুধু মানুষ নয়, অনেকগুলো ফড়িংও মেলা দেখতে আসছে মনে হলো। অসংখ্য ফড়িং। বাবল গাম ফোলাচ্ছিল। এগুলো খেলনা, মাটির তৈরি জিনিসপত্র, ফুলদানি মাটির, ছোট ছোট বাচ্চাদের খেলনা। মেয়েকে এই যে খেলনা নিয়ে দিলাম।